আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সয়াবিনের ঝুরি ভাজা বা ঝুরি ভুনা। তো এটা কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর একবার এভাবে তৈরি করে দেখতে পারেন, পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো সয়াবিন যদি ঘরে থাকে সেক্ষেত্রে খেতে ভালো না লাগলে কিন্তু এভাবে করে তৈরি করে একবার দেখতে পারেন, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি এখানে বেশ কিছুটা পানি ফুটিয়ে নিলাম, তারপরে হাফ কাপের মতো আমি এখানে সয়াবিন দিয়ে দিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপরে আমি ঢাকনা দিয়ে সয়াবিনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু সয়াবিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি ঠান্ডা করে তারপর হাত দিয়ে ভালোভাবে একটু চটকে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার জারে একটা সামান্য কিছুক্ষণ একটু ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে আমি সামান্য একটু জিরা, আস্ত জিরা আর একটা এলাচ, দুই টুকরা দারুচিনি, একটা লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ। তো এগুলো দিয়ে সব কিছুকে একত্রে একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করব। তো আদা রসুন বাটা হাফ চা চামচ ব্যবহার করলাম। এখানে আদা রসুনটা আমার ফ্রিজে ছিল তাই। তো আদা আদা রসুনটা কিছুক্ষণ একটু তেলের সাথে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়, সে পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া। এগুলোকে সব কিছু এক পর্যায়ে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হলুদের কোনো প্রকারের গন্ধ করে না। তো এই পর্যায়ে এরকমভাবে তেলের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। সব কিছুই আমি হাফ চা চামচ করে নিয়েছি। তারপরে হাফ দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা একটু কুচি করে নিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। এখানে টমেটোটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম আর মশলাটা কষিয়ে নেব। এতে করে মশলাটার উপরে যাতে তেল ভেসে ওঠে আর টমেটোটাও যাতে একটু মানে গলে যায়। তো এই পর্যায়ে আমি সেই সয়াবিনটাকে দিয়ে দিলাম। সয়াবিনটাকে কিন্তু আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি। সেই সয়াবিনটাকে দিয়ে ভালোভাবে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। আর দুই থেকে তিন মিনিট এভাবেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো সব শেষে কিন্তু এই পর্যায়ে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো এখানে আমি সবশেষে ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি অ্যাড করছি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিটা স্কিপ করতে পারেন, আর যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন। তো এখানে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন, আমি কাঁচামরিচটা দিতে আর কি ভুলে গিয়েছিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।